আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিন হামিদ কোকো প্রিন্টের ড্রেস, খুব ভালো কালার, খুব ভালো ডিজাইন পাবেন। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর পাবেন। তো যারা ভিডিওটা দেখতেছেন, এই কালারটা দেখেন তো চমৎকার একটা কালার হবে। এখন কিন্তু অনলাইনে ভাইরাল হচ্ছে বিন হামিদের কোকো প্রিন্টেড ড্রেস। তবে ডিজাইনগুলি দেখবেন, কোয়ালিটিগুলিও দেখবেন। আমরা কি ধরনের কাপড় নিয়ে আপনাদের সামনে সবসময় কাজ করি, আমাদের কোয়ালিটিটা আগে দেখা উচিত। এটা কিন্তু অনলাইনে ভাইরাল, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটাও সুন্দর হবে। তারপরে এটা কিন্তু হচ্ছে আলাদা করে স্লিভের পার্টটা কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের স্লিভের পার্টটা আলাদা হবে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু আমাদের এই কালেকশনগুলি নেওয়ার সুযোগ আছে। প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যেই, যাতে আপনি আরেকটা কামিজ বানিয়ে ফেলতে পারেন। তারপরে ছয় পিসের উপর নিলে একটু প্রাইস কমিয়ে দিচ্ছি আমরা, আর এক পিস দুই পিসের জন্য প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এই হচ্ছে স্ক্রিনশটটা যারা দিয়ে ফেলবেন, যে আপুরা এই স্ক্রিনশটটা দিতে চাচ্ছেন দিয়ে ফেলেন এটা দিয়ে, খুব সুন্দর হচ্ছে কালার। তারপরে হচ্ছে আপনার কি, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার জমজমা আছে, আবার বিন হামিদ কোকো প্রিন্টের মধ্যে আছে। দুইটা দুই কোয়ালিটির মধ্যে, কাপড় ধরলে বুঝতে পারবেন। আবার সালোয়ারটা প্রিন্টের, এটার কাপড়টা আবার একটু ডিফারেন্ট। তো যার দামিটা প্রয়োজন, যে ভাই আমার দামিটা লাগবে, তারা এটা নেবেন। মাশাআল্লাহ, এটা চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন, কি যে ভালো লাগে। আর এটার সাথে ম্যাজেন্ডা কালার কিন্তু হচ্ছে প্যান্ট, ওড়না, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। তো আবারও বলে দেই, আপুরা কিন্তু হচ্ছে একটু কনফিউজ থাকতে পারেন যে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকারও আছে, আগে কিন্তু বিন হামিদের কোকো প্রিন্টেই আসছিল, পরে কিন্তু আমরা জমজমের মধ্যে করেছি, বাট এটা কিন্তু বিন হামিদের কোকো প্রিন্টের dress, lux pink colour. আর আমরা কিন্তু প্রতিদিন প্রতি ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে আমরা একটা একটা করে আপডেট দিয়ে যাচ্ছি। এটার হচ্ছে কালারটা দেখেন, চমৎকার একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসের ডিজাইন দেখেন, শাইনিং দেখেন, গ্লেসিং দেখেন, প্যান্টের কাপড়টা খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, মাশাআল্লাহ। ড্রেসের ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না আছে। ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। ছয় পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস পাবেন। এক পিস, দুই পিস, তিন পিসের জন্য প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।